হ্যালো গাইস, আমি Priyanka. আশা করি আপনি ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আবারও হাজির পুরুষ মানুষ নারীর জীবনে কতটা প্রভাব বিস্তার করে সেই বিষয়ে কথা বলতে দ্বিতীয় ভাগ নিয়ে এলাম। সবাইকে জানাই ভাতৃদ্বিতীয়া এবং দীপাবলির অনেক শুভেচ্ছা। দীপাবলির আলোয় সবার মন ভরে উঠুক এবং অন্ধকার দূর হোক সবার জীবনে। মনোযোগ দিয়ে শুনবেন কথাগুলো। এবার বলি আমার কথা। পুরুষ মানুষ হিসাবে আমাদের মেয়েদের ক্ষেত্রে তিনভাবে আসে। এক হলো বাবা, তারপর দ্বিতীয়ত স্বামী, আর তৃতীয়ত সন্তান। দেখুন, পুরুষ মানুষ শুধুমাত্র একটা খেজুর গাছ নয়, খেজুর গাছ ভাববেন না। পুরুষ মানুষ হলো একটা বটবৃক্ষের মতো, তার শান্ত শীতল ছায়াতে আমরা আশ্রয়ে থাকি।
হ্যাঁ, এটা সত্যি। আপনার বাড়ির পুরুষ মানুষটি আপনার বাবা অথবা
অথবা আপনার স্বামী হতে পারে, যেখানে আপনি নিরাপত্তা পান, আশ্রয় পান, নিরাপদে নিশ্চিন্তে থাকেন, নিশ্চিন্তে ঘুমান, ঠিক যেন আপনার মাথার উপরে একটা ছাতা রোদ বৃষ্টির হাত থেকে আপনাকে রক্ষা করে। পুরুষ কখনো নিজের জন্য ইনকাম করে না, সে ইনকাম করে তার বাড়ির সবাইকে ভালো রাখার জন্য, তার পরিবারের সদস্যদের ভালো রাখার জন্য। ভালো রাখার মধ্যে অনেক কিছু পড়ে, যেমন খাদ্য, বস্ত্র, আরও যা যা দৈনন্দিন জীবনে আমাদের চাহিদাগুলো আছে সেই সব। একজন সন্তান হোক সে কন্যা সন্তান অথবা পুত্র সন্তান, সে যদি পিতৃহারা হয় তাহলে একটু লক্ষ্য করে দেখবেন সেই সন্তান এই সমাজে মানুষজন খুব একটা সম্মান দেয় না। আসলে সে অনাথ, কেউ সম্মান করে না তাকে, ভীষণ সস্তা মনে করে, ফেলনা মনে করে। সমাজে মানুষজন মনে করে তার সাথে যা খুশি তাই করা যায়। সমাজ তাদেরকে ছোট চোখে দেখে বা কেউ কেউ করুণার চোখে দেখে। কিন্তু যদি তার মাথার উপর তার পিতা থাকতো তাহলে সমাজের মানুষ তাকে কোনোভাবে সস্তা বা ফেলনা ভাবতে পারতো না। এমন মনোভাব হতো না কারোর যে তার সাথে যা খুশি তাই করা যায়। আবার দেখবেন যে পিতারা সন্তানদের দায়িত্ব সঠিকভাবে নেয় না, নেশাখোর, অত্যাচারী, স্ত্রী সন্তানদেরকে মারধর করে, মানে সেই পিতার সমাজের কোনো গুরুত্বই থাকে না এবং সে একজন পুরুষত্বহীন, ব্যক্তিত্বহীন কাপুরুষ। এবং সেই পিতার সন্তানরা সমাজে অবহেলিত, সস্তা, অসম্মানিত এবং ফেলনা হয়, দেখবেন এটা। আবার এই পুরুষতান্ত্রিক সমাজে বিধবা নারীর এই সমাজে কোনো মূল্যই থাকে না, সম্মান থাকে না, সস্তা মনে করে সবাই এবং সহজে মানুষ যেন সেই নারীর সাথে অন্যায় করার সাহস এবং সুযোগ পেয়ে যায়। একজন বিবাহিত মহিলার সম্মান এই সমাজ ততদিন দিয়ে থাকে যতদিন তার স্বামী তার মাথার উপর ছাতা হয়ে থাকে। আপনি যদি একজন বিবাহিত মহিলা হয়ে থাকেন তাহলে আপনাকে বলছি, এই যে আপনার এত সম্মান, এই যে আপনি নিশ্চিন্তে নিরাপদে থাকেন, শুধু নিশ্চিন্তে নয়, পরম নিশ্চিন্তে পরম নিরাপদে থাকেন, কার জন্য? কে দেয় আপনাকে নিরাপত্তা? কার জন্য আপনাকে মানুষ সম্মান করে? কার জন্য মানুষ আপনার দিকে সহজে আঙুল তুলে কথা বলতে পারে না? আপনি যদি বিবাহিত মহিলা হয়ে থাকেন, প্রশ্নগুলো আপনাকে করলাম, ভেবে দেখবেন। তবে আমি মোটেও সেই সব কাপুরুষদের কথা বলছি না যে তার স্ত্রীর নিরাপত্তাটুকু দিতে পারে না। শুধুমাত্র খেতে পড়তে এবং আশ্রয় দিলে হয় না। পুরুষ তো সেই যার স্ত্রীকে যে কেউ চাইলেই অপমান করতে পারে না। পুরুষ তো সেই যার স্ত্রীকে কেউ সহজে হেনস্থা করতে পারে না। পুরুষ তো সেই যার স্ত্রীকে মানুষ দুটো খারাপ কথা বলতে ভয় পায়। আবার আপনাকে বলছি, আপনি যদি মহিলা হয়ে থাকেন, আপনার মাথার উপর থেকে ছাতা সরে গেলে মানে আপনি এবার বুঝবেন রোদ্রের তাপ কতটা প্রখর আর ঝড় বৃষ্টির প্রকট কতটা জোর, এবং তার কারণে আপনাকে কতটা ক্ষত বিক্ষত এবং পুড়িয়ে ফেলা হয় সেটা বুঝবেন। আপনার মাথার উপর ছাতা সরে গেলে আপনি ক্রমাগত নিরাপত্তাহীনতায় ভুগবেন। বেশিরভাগ ক্ষেত্রে একজন পুরুষ ক্রমাগত লড়াই করে লড়াই করে টিকে থাকার, নিজের জায়গাটা ধরে রাখতে লড়াই করে। হয়তোবা কিছুটা হলেও নিরাপত্তাহীনতায় ভোগে, কিন্তু আপনি সেটা টেরই পান না, কারণ পুরুষ সহজে বুঝতে দেয় না, কিন্তু সে আপনাকে নিরাপত্তা দিতে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে থাকে। তবে এই লড়াই ব্যক্তি বিশেষে এবং কাজের ধরন বিশেষে ভিন্ন ভিন্ন। একজন পুরুষ মানুষকে সঠিক রাস্তায় ইনকাম করতে গেলে অনেকটা কষ্ট করতে হয়। সে চায় তার পরিবারের মানুষকে ভালো রাখতে। একজন আসল পুরুষ মানুষ নিজের জন্য তেমন খরচা করে না, তেমন কোনো চাহিদা থাকে না, ওই দুটো চারটে গেঞ্জিতে সারা বছর চলে যায়, কিন্তু তার পরিবারের মানুষদের জন্য দিব্যি খরচ করে। তবে এখানে আমি মোটেও কাপুরুষদের কথা বলছি না যারা তাদের দায়িত্বগুলো পূরণ করে না। একজন সত্যিকারের পুরুষ হলো যে কিনা তার পরিবারের প্রতি দায়িত্বশীল, কর্তব্যপরায়ণ। আমি সেই সব দায়িত্বশীল ও কর্তব্যপরায়ণ পুরুষদেরকে বলছি, পরিবারের প্রতি আপনি আপনার দায়িত্বগুলো পূরণ করুন, কিন্তু কখনো নিজেকে নিগড়ে দেবেন না বা সামর্থ্যের বাইরে গিয়ে অতিরিক্ত করতে যাবেন না। আপনি একজন পুরুষ, তাই কখনো নিজের দায়িত্ব কর্তব্যগুলো এড়িয়ে যাবেন না, কারণ এটা পুরুষদের কাজ নয়, এটা কাপুরুষের কাজ। জানি একজন পুরুষ মানুষ হওয়া মুখের কথা নয়, সত্যিকারের পুরুষের ঘাড়ে অনেক দায়িত্বের বোঝা থাকে, আর সেগুলো পূরণ করাটা তার কর্তব্যের মধ্যে পড়ে। তবে একজন পুরুষ হিসাবে আপনি আপনার দায়িত্ব কর্তব্যগুলো পালন করুন, তার সাথে আপনি আপনার ছোট ছোট শখগুলো পূরণ করুন। যেমন আমি একটা উদাহরণ দিই, ধরুন আপনার একটা জুতো পছন্দ হয়েছে, তার দামটা হয়তো একটু বেশি, তার জন্য সেটা কিনলেন না, তার চেয়ে বেশি দামি কিছু একটা আপনি আপনার কাছের মানুষদের জন্য খরচা করলেন, তাদেরকে কিনে দিলেন, কিন্তু তারা মোটেও সেটা বুঝলো না বা কদর করলো না, কিন্তু এদিকে আপনার শখটা শখই থেকে গেল। এইরকম কত ছোট ছোট শখগুলো আপনি নিজের জন্য পূরণ করেন না, জীবনের শেষ প্রান্তে এসে আপনি শুধু আফসোস করবেন, আপনার মূল্যটা কেউ বুঝবে না তখন। যাদের জন্য স্যাক্রিফাইস করলেন তারাই। হয়তো আপনার মনে তখন দুঃখ বোধ জন্মাতে পারে, অথচ আপনার শখগুলো পূরণ করার বয়স এবং সামর্থ্য হয়তো দুটোই তখন থাকবে না। আরও একটা কথা, আপনি যদি পুরুষ হয়ে থাকেন, আপনার বাড়ির মহিলাকে কর্তৃত্ব ফলাতে দেবেন না কখনোই আপনার উপর, এবং অবশ্যই আপনিও কখনো কর্তৃত্ব ফলাবেন না তার উপর। ছোটবেলায় একটা কথা শুনেছিলাম, খারাপভাবে নেবেন না, শুনেছিলাম যে সংসারে স্ত্রী মোড়ল সেই সংসারে পুরুষ হলো গাড়ল, গাড়ল অর্থাৎ ভেড়া। যেই সংসারে স্ত্রী কর্ত্রী সেই সংসারে স্ত্রীরা মানসিকভাবে ধীরে ধীরে অত্যাচারী হয়ে ওঠে, আর সেই সংসারে পুরুষের পৌরুষ সত্তাকে প্রতিনিয়ত অসম্মান করা হয়, অপমানিত করা হয়, তার ব্যক্তিগত স্বাধীনতায় হস্তক্ষেপ করা হয়, প্রতিনিয়ত তার পৌরুষ সত্তাকে মাটিতে পিষে ফেলা হয়, তাকে জোর জবরদস্তি অসহায়ত্ব গ্রহণ করতে বাধ্য করা হয়। এই কথাগুলো মহিলাদের জন্য। আপনি তখনই বুঝবেন যখন পুরুষ মানুষ নামক ছাতাটা আপনার মাথার উপর থেকে সরে যাবে। আপনি এই দুনিয়ার আসল রূপটা তখন দেখতে পাবেন, তার সাথে দেখতে পাবেন মানুষের আড়ালে থাকা অমানুষদের মুখগুলো। নিমেষে আপনাকে সস্তা ভাবতে শুরু করবে। আর একটা জিনিস কি বলুন তো, পুরুষ যদি পুরুষের মতো না হয়, তার আশ্রয়ে থাকা মেয়ে মানুষকে মানুষজন খুবই সস্তা ভেবে নেয়। যাই হোক, সেটা অন্য বিষয়। পুরুষ মানুষ কাজের জায়গায় অনেক দক্ষ হতে পারে বা দক্ষভাবে বাইরের মানুষের সাথে ভালোভাবে মিশতে পারে, কথা বলতে পারে বা বাইরের কাজগুলো দক্ষতার সাথে করতে পারে। বাড়িতে তার জীবনশৈলীটা বাচ্চাদের মতো হয়, তাই তাকে গুছিয়ে রাখতে একজন নারীর দরকার হয়। কারণ এটা জানবেন, পুরুষ আজীবন ছেলে মানুষ, সে পাঁচেতে ছেলে মানুষ, পঁয়ষট্টিতে গিয়ে ছেলে মানুষ এবং পঁচাশিতে গিয়েও ছেলে মানুষ এবং পঁচানব্বইতে গিয়েও ছেলে মানুষ। পরে বলি, আপনি যদি একজন নারী হয়ে থাকেন, জানবেন এই সমাজে একলা একটা নারীকে কেউ সম্মান দেয় না। আর আপনি যদি কখনো অসম্মানিত হন, তারপর টেস্ট আগেই আপনার পুরুষ মানুষটি করবে। আবারও বলি, আপনার বাড়ির পুরুষ মানুষটির প্রতি সমস্ত দায়িত্ব কর্তব্যগুলো যথাযথভাবে পালন করুন, তাকে ভালো রাখুন। আপনি রান্নাঘরে রাঁধুনি বলে শুধুমাত্র আপনার নিজের পছন্দের রান্নাটা করবেন না, কখনো কখনো পুরুষ মানুষটির পছন্দের রান্নাটাও করে খাওয়াবেন। তার পয়সায় আপনি আপনার শখ মেটান, কিন্তু কখনো কখনো তার শখ মেটাতেও আপনি সাহায্য করবেন, দেখবেন সে খুশি হবে। তবে কি জানেন, তালি কখনো এক হাতে বাজে না, আর সব পুরুষ মেয়েদের মনকে ভালো রাখতে পারে না। বেশিরভাগ মেয়েরা অল্প সন্তুষ্ট হয়, কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো এই যে অল্প জিনিসটাই পুরুষ বোঝে না, বোঝার চেষ্টাও করে না, এড়িয়ে যায়। তবে যাই হোক, কেউ পারফেক্ট নয়, কেউ কমপ্লিট নয়। আপনি একের মধ্যে সবটাও নাও পেতে পারেন, তাই বলে অবহেলা করা বা কটু কথা শোনানো, অযত্ন করা এগুলো করবেন না। হয়তো আপনিও তো পারফেক্ট নন। আর জানেন, সম্মান হোক বা ভালো ব্যবহার হোক, ভালো কথা হোক, এগুলো সবই একে অন্যের প্রতিচ্ছবি। সম্পর্ক যেমনই হোক, আপনি আপনার দায়িত্ব কর্তব্যগুলো ফাঁকি দেবেন না, কারণ আপনি আপনার বিবেকের কাছে কখনো ছোট হবেন না। ভালোভাবে খেয়াল করলে দেখবেন, নারী একজন শুধুমাত্র মেয়ে, বউ বা স্ত্রী নয়, সবার উপরে সে একজন মা। একজন স্ত্রী তার স্বামীর কাছে একাধারে স্ত্রী বা প্রেয়সী, আর অন্যধারে একজন মায়ের ভূমিকা পালন করে। একজন নারী পুরুষকে সন্তানের মতো আগলে রাখে, আদর আপ্যায়ন, যত্ন ও খেয়াল রাখে। তাই আপনি শুধুমাত্র একজন স্ত্রী নন, একজন মাও বটে।
আজকের এই পর্যন্ত। আসলে বলতে বলতে অনেক কথা বলা হয়ে যায়, তবু যেন শেষ হয় না। তবুও এতক্ষণ ধৈর্য সহকারে শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার কথাগুলো যদি ভালো লাগে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে একটা শেয়ার করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।